মুসলমান বসবাস করে, এই দেশের ভিতরে ওলামায়ে কেরাম, বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, এই দেশের ভিতরে বলন্দ আওয়াজ থাকবে ওলামায়ে কেরামদের, ইমামদের, খতিবদের। এই দেশের মধ্যে আর নাস্তিকতা এবং যারা নাকি বিশেষ করে ফ্যাসিস্ট, খুনি, চাঁদাবাজ, এদের দৌরাত্ম্য বাংলা জমিনে শেষ। আলেম ওলামার বাংলা আজকে মাঠে তৈরি হয়েছে। আমাদের আওয়াজ তুলতে হবে, ইমামদের ইজ্জত রক্ষা করতে হবে, খতিবদের ইজ্জত রক্ষা করতে হবে। আজকে যদি ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায়, ক্ষমতায় যদি আজকে যেতে পারে, আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহর রহমতে কম টুর মধ্যেই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর আমি যেটা লক্ষ্য করেছি, যদি আজকে আমরা একতাবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বুলন্দ করতে পারি, তাহলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার ধোঁকা পেয়ে ধোঁকা দিয়ে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ধোঁকাতে আমাদেরকে নিয়ে যে অপমান অপদস্থ করেছেন, আলেম আমাদেরকে, ইমামদেরকে যেভাবে নির্মমভাবে বিভিন্ন কেস, মামলা, হয়রানি, গুম, খুন, এটা আল্লাহর রহমতে আর দেখতে হবে না। সেই হিসাবে আজকে আমি বিশেষ করে যারা নাকি জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন, সম্মানিত ওলামা কেরাম রয়েছেন, ইমাম খতিব সম্মানিত যারা রয়েছেন, আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আসেন আজকে বাংলাদেশের ভিতরে যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে, ইসলামের পক্ষের মাঠ আল্লাহ তৈরি করেছে, সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে, আর এত সুন্দর একটা জাতীয় মানের প্রোগ্রাম আপনারা করা, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমিও আপনাদের সাথে আল্লাহ যদি কবুল করেন খাদিম হিসাবে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আল্লাহ রহমতে আমরা চেষ্টা করব। আল্লাহ কবুল করুন। সবাই ভালো থাকেন। আমি দোয়া করি, দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে দুনিয়া বা আখিরাতে সর্বদিক থেকে কল্যাণের ব্যবস্থা করে দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।